Welcome my দাদা ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি দশম শ্রেণীর সাজেশন দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই সাজেশন খুব কাজে দেবে। এর আগে আমি সাজেশন দিয়েছি পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতির উপরে। আজকে পরিমিতির উপর সাজেশন দেব। এই পরিমিতিতে পনেরো নম্বরের থাকবে, এমসিকিউ থাকবে একটা, শূন্যস্থান থাকবে একটা, সত্যমিথ্যা থাকবে একটা, দুই নম্বরে দুটো কোশ্চেন, দুই দুই চার নম্বর, আর চার নম্বরে দুটো কোশ্চেন, চার চার আট নম্বর। এই হচ্ছে সর্বমোট কত নম্বর? মানে পনেরো নম্বর। এই পনেরো নম্বরের জন্য সাজেশন আমি রেডি করেছি। Page number page number seventy seven, চব্বিশের নাম্বার তিন, চার, পাঁচ। পেজ নাম্বার ওয়ান ফর্টি সেভেনের উনিশের এর এক নম্বর, দুই নম্বর, নম্বর তিন, নম্বর চার। পেজ নাম্বার একশো সাত, একশো চুরাশির পনেরোর এর এক নম্বর, দুই নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। দুইশো আঠাশ পৃষ্ঠার তেরোর এর দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। দুশো ছেষট্টি পৃষ্ঠার সতেরোর এর এক নম্বর, পাঁচ নম্বর, তিন নম্বর, চার নম্বর। শূন্যস্থান, এখানে শূন্যস্থান থাকবে একটা। শূন্যস্থানের জন্য তোমরা দেখে নেবে। পেজ নাম্বার সেভেন্টি সিক্স এর চব্বিশের সি এর নাম্বার এক, দুই, তিন। একশো আটচল্লিশের উনিশের সি এর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। একশো পঁচাশি পেজের বি, একশো পঁচাশি পেজের তেরোর সি এর নাম্বার এক, নম্বর দুই, নম্বর তিন। দুইশো অষ্টআশি পেজের এই দুইশো অষ্টআশি পেজের তেরোর সি এর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। দুইশো সাতষট্টি পেজের সতেরো সি এর দুই নম্বর, নম্বর তিন। সত্য মিথ্যা, সত্য মিথ্যার জন্য চব্বিশ পেজের বি এর নাম্বার এক, দুই নম্বর। একশো আটচল্লিশ পেজের উনিশের বি এর এক নম্বর, দুই নম্বর। একশো চুরাশি পেজের পনেরো বি এর এক নম্বর, দুই নম্বর। দুইশো আঠাশ পেজের তেরো বি এর এক নম্বর, দুই নম্বর। দুই নম্বরের জন্য প্রশ্ন থাকবে দুইটি। এর জন্য সাজেশন এই যে পেজ নাম্বার ছিয়াত্তরের পঁচিশের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, নম্বর চার, নম্বর পাঁচ।
নম্বর চার, নম্বর পাঁচ। পেজ নম্বর একশো আটচল্লিশের কুড়ি এর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, একশো পঁচাশি পেজের ষোলোর এক নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, দুইশো আঠাশ পেজের চোদ্দোর এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। চার নম্বর প্রশ্নের জন্য প্রয়োগ নম্বর একাত্তর, খুব খুব ইম্পর্টেন্ট। পৃষ্ঠা নম্বর চুয়াত্তরের নম্বর তেরো, সতেরো, উনিশ, কুড়ি। পেজ নম্বর একশো ছেচল্লিশের পাঁচ, সাত, আট, দশ, চোদ্দো, পনেরো। পেজ নম্বর একশো তেতাল্লিশের পাঁচ নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর। পেজ নম্বর দুশো সাতাশের পাঁচ, ছয়, সাত, দশ, নয় এবং চার নম্বর। পেজ নম্বর দুশো পঁয়ষট্টি এর নম্বর চার, পাঁচ, সাত, দশ, আট, এগারো নম্বর। আমার চ্যানেলকে সবাই ধন্যবাদ। আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে অবশ্যই, যাতে পরবর্তী পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমরা দেখতে পারো। ধন্যবাদ সবাইকে।